আসসালামু আলাইকুম। আপনি যদি Drive Telecom Market ব্যবহারকারী হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনার যে কোনো একটা জিনিস জানার একটা ইচ্ছা ছিল যেটা আপনি জানতে পারেন নাই বা কোথায় জানতে হয় এটা জানেন না। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আপনার ব্যালেন্স অ্যাডের, তারপরে হচ্ছে ফ্লেক্সি লোডের, ড্রাইভ সেলের বা অ্যাকাউন্টজনিত যে কোনো সমস্যা আপনি যদি ফেস করেন সেটা কিভাবে আপনার কোথায় জানাতে হবে, কীভাবে জানালে আপনি সঠিকভাবে আপনার সমাধানটা নিতে পারবেন। সো কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন। সো প্রথমত আপনারা অ্যাপস ওপেন করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপের ভিতরে একটা অপশন আছে টেলিগ্রাম, ঠিক আছে? সেখানে যদি আপনি ক্লিক করেন আপনাকে নিয়ে যাবে একটা টেলিগ্রাম গ্রুপে, মানে নোটিশ গ্রুপে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে আসছি। সো এখন অনেকে এখানে বলেন যে ভাই এখানে তো কাউকে মেসেজ দেওয়া যায় না। সে হ্যাঁ, এখান থেকে আপনি মেসেজ দিতে পারবেন না, কারণ এটা নোটিশ গ্রুপ, এখান থেকে জাস্ট নোটিশগুলো দেখতে পারবেন। কিন্তু এখানে যে মেসেজগুলো আমরা দিয়ে থাকি সেই মেসেজের ভিতরেই কিন্তু দেওয়া আছে যে কাকে কোন সমস্যা জানাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভের কোনো সমস্যা হলে এখানে এআইডিতে জানাতে হবে, তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স অ্যাডের কোনো সমস্যা হলে এখানে জানাতে হবে, এবং এখানে দেখেন লেখা আছে নগদ বিকাশ এজেন্টের বা ফ্লেক্সিলোডের কোনো সমস্যা হলে এখানে জানাতে হবে। সো এই নোটিশটা আপনাদের কিন্তু প্রত্যেক দিন এখানে দেওয়া হয়। তো অবশ্যই একটু যদি আপনার মেসেজগুলো এরকম উপর নিচ করেন তাহলে কিন্তু খুঁজে পাবেন, ঠিক আছে? তো এই মেসেজটা খুঁজে পাবেন। এই মেসেজটা খুঁজে পেলেই আপনি কী করবেন, আপনার যে সমস্যাটা সেই কাঙ্ক্ষিত সমস্যাটা সমাধান নেওয়ার জন্য এখানে যাদের আইডি দেওয়া আছে সেই আইডিতেই কিন্তু আপনি মেসেজ করবেন। আবার এখানে মেসেজ করার জন্য ধরেন আমি এখন আমার ড্রাইভের সমস্যা হয়েছে, আমি সোহাগ ভাইকে নোট একটা মেসেজ দিব। সেখানে সোহাগের এই নামের উপরে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম চলে আসছে। অ্যান্ড এখানে যে দেখতে পাচ্ছেন চ্যাট একটা অপশন আছে, ঠিক আছে? এখানে ক্লিক করলে কিন্তু তার ইনবক্সে চলে যাবেন এবং তাকে আপনার যে সমস্যাটা সেটা কিন্তু তাকে বললে সে সমাধান করার চেষ্টা করবে। সেইভাবেই আপনার যদি অ্যাকাউন্টের কোনো সমস্যা হয়, তারপরে হচ্ছে এখানে বিকাশ নগদ রকেটের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কোথায় জানাতে হবে এইগুলো দেখে তারপরে কাজ করবেন। তারপরেও আমাদের অফার বন্ধ আছে কিনা বা কেন এখন চলতেছে না বা চালু হয়েছে কিনা সবগুলো জানতে অবশ্যই কিন্তু আপনাকে নোটিশ গ্রুপে জয়েন করতে হবে। এটা হচ্ছে মূল কথা। এখন একটা কথা হচ্ছে, ধরেন আপনি অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে নাই, ঠিক আছে, আপনি অ্যাকাউন্টে প্রবেশই করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার কী করণীয়? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আমাদের যে টেলিগ্রাম নোটিশ গ্রুপ আছে, এই যে নোটিশ গ্রুপটা Drive Telecom Market, এই নোটিশ গ্রুপে কিন্তু অবশ্যই আপনাকে জয়েন করতে হবে, ঠিক আছে? এটা আমাদের ফেসবুক পেজ থেকে নিতে পারেন, অথবা আমাদের যদি কোনো কন্ট্যাক্ট থাকে আপনার হোয়াটসঅ্যাপে, সেখান থেকে অবশ্যই নোটিশ গ্রুপটা নিয়ে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার পরে অবশ্যই কিন্তু আপনারা এই নোটিশ গ্রুপটা নিয়ে নেবেন, যে আপনার যে অ্যাকাউন্ট খুলে দিবে তার কাছ থেকে নিতে পারেন, অথবা অ্যাপের ভেতর থেকে আগে নোটিশ গ্রুপে কিন্তু মাস্ট বি জয়েন হয়ে যাবেন, ঠিক আছে, এই নোটিশ গ্রুপে। তাহলে পরবর্তীতে খুঁজে পাবেন না যে কোথায় সমাধান নিতে হবে। অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখতে পারেন, ভিডিওর নিচেও কিন্তু এই লিঙ্কগুলো দেওয়া থাকবে নোটিশ গ্রুপের, সেখানে জয়েন হয়ে যাবেন। যে আপনারা এই যে নোটিশে গিয়ে কাকে কোন সমস্যা জানাতে হবে সেটা দেখে সেখানে জানাবেন, ইনশাল্লাহ আপনার সমাধান পেয়ে যাবেন সমস্যা, ঠিক আছে? আর একটা বিষয় বলি, যদি সমস্যার সমাধান নিতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু টাকার স্ক্রিনশট রাখবেন। ধরেন আপনার ব্যালেন্সের সমস্যা হচ্ছে, ঠিক আছে, তো আপনি কী করবেন, এখান থেকে অ্যাড হচ্ছে না, তো এখান থেকে আপনি কী করবেন, আপনার যে টাকার যে স্ক্রিনশট, আপনি যে টাকাটা পাঠিয়েছেন যেটা অ্যাড হচ্ছে না, সেই টাকার স্ক্রিনশটটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে সেটা ওইখানে জমা দিবেন, ঠিক আছে? মানে এখানে এই যে এখানে আমি আপনাদেরকে একটু বোঝাই, এই যে এখানে আপনার হচ্ছে ড্রাইভে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা অ্যাপের ভিতরে যাবেন, হিস্ট্রিতে যাবেন। এই যে অ্যাপের ভিতরে এখানে হিস্ট্রি আছে, ঠিক আছে, এই যে হিস্ট্রি, এখান থেকে আপনার রিচার্জের বা ড্রাইভের যেটা সমস্যা সেইটার হিস্ট্রি নিয়ে কপি স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু এখানে জমা দিবেন। এবার ওইখান থেকে আপনাকে বলে দিবে আর কোনো তথ্য যদি প্রয়োজন জানার থাকে তাহলে। আর আপনার যদি ব্যালেন্সের কোনো সমস্যা থাকে অবশ্যই টাকার স্ক্রিনশটটা নেবেন, টাকার যে মানে টাকা পাঠাইছেন বিকাশ থেকে সেখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। নিয়ে যদি ব্যালেন্স একটা সমস্যা হয় তাহলে এখানে সেই স্ক্রিনশটটা জমা দিবেন, অথবা যদি ভুলে যান নিতে তাহলে লেনদেন থেকে স্ক্রিনশট পেয়ে যাবেন। প্রত্যেক অ্যাপেরই লেনদেনে কিন্তু হিস্ট্রি থাকে যে আপনি কত টাকা লেনদেন করছেন, সেখানে কিন্তু পেয়ে যাবেন কত টাকা পাঠাইছিলেন, ঠিক আছে। আর সেইভাবেই আপনারা ফ্লেক্সিলোডের যদি কোনো ইস্যু থাকে সেটাও হিস্ট্রি থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে এখানে জমা দিবেন, তাহলে আপনার সমাধানটা দ্রুত পেয়ে যাবেন। কিন্তু ইনবক্সে এসে হ্যালো হাই ভাই এই সমস্যা হয়েছে, এখন আপনি যদি বলেন ভাই টাকা অ্যাড হচ্ছে না, এখন আমি আপনার টাকা কোনটা বা কীভাবে মেসেজটা আসছে কিনা ক্যাচ করছে কিনা এটা চেক করার জন্য আপনার এই স্ক্রিনশটটা খুবই দরকার হয়ে থাকে। স্ক্রিনশট দেখলে সময় বা ট্রানজেকশন দেখে আমরা মিলিয়ে দেখতে পারি যে আপনার টাকার কী সমস্যা। সো অবশ্যই কিন্তু স্ক্রিনশটগুলো জমা দিবেন। সো এইভাবে করলে আপনার যে কোনো সমস্যার সমাধান আপনি খুব দ্রুত পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা থাকে বা জানার কিছু থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের নোটিশ গ্রুপে যে আইডিগুলো দেওয়া আছে ওইগুলোতে মেসেজ দিবেন। ধন্যবাদ কষ্ট করে ভিডিও দেখার জন্য।